আমাদের বাড়ির হাল সব ভেঙে চুরে পড়ে গেছে বৃষ্টিতে, কালকে ঝড়ে। হাল দেখো সব ভেঙে চুরে, ওই দেখো মাটির তলায় ঢুকে গেছে সব পড়ে পড়ে। এই দেখো আমার ডাটা গাছ সব উল্টে গেছে, সেই বেগুন চারা টারা দেখিয়েছিলাম একদিন। এই দেখো পাকা পাকা পেঁপে সব, দেখো কি এক একটা সাইজ, সব পেকে পেকে পড়ে গেছে। দেখতেই পাচ্ছ মাটির তলায়, ওমা দেখেছ সব ভেঙে, এই দেখো মাটির তলায়, ওমা আমার শক্তি নেই এটা মনে হয়। দেখো মাটির তলায় পুরো চেপে গেছে গাছটা, ভেঙে কত পেঁপে হতো, তোমাদের ভিডিও করে দেখিয়েছি, রান্না করে শেয়ার করতাম। সব পেঁপে গাছগুলো কত মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আর কি করা যাবে। ওমা এই একটা ওই একটা, কত পেঁপে লাগবে বন্ধুরা, নিয়ে যাও। দেখো মাটির তলায় হয়ে গেছে, পড়ে গেছে, পুরো ডিপ হয়ে গেছে, কত বড় বড় পেঁপে। একটা গাছের থেকে এই এক বালতি উঠালাম পেঁপে। পাশে ডাঁটা গাছ লাগিয়েছে, সব ভেঙে চুরে, দুই একটা ডাঁটা ভালো আছে, সব গাছ উল্টে গেছে। কি সুন্দর সুন্দর দেখো কড়ি এসেছিলো পেঁপে গাছটা, সর্বনাশ হয়ে গেল। এটা চারা গাছ ছিল, দেখতেই পাচ্ছ ছোট্ট গাছটা, বেশি বড় না। পেঁপে সব নষ্ট হয়ে গেছে ঝড়। কচি কচি দেখো পেঁপেগুলো কি সুন্দর টাটকা, পুরো ভেঙে চুরে সব গেল ঝড়ে। পেঁপে গাছ সাধারণত নরম, দেখো এটা পুরো দমে হয়েছে দুই একটা, দেখতেই পাচ্ছ পুরো শিকড় শুদ্ধ উঠে গেছে, আর গাছটা হবে না। সকালবেলার আম দেখো সব টুকিয়েছি প্লাস্টিক ভরে টোরে, দেখেছো পেঁপে দেখো সব এখন লোকদের দিতে হবে, তো কষ্টের জিনিস খারাপই লাগে। দেখো সব এক একটা সাইজ কি দেখো, লাগবে বন্ধুরা আসো নিয়ে যাও। দেখেছো কচি কচি পেঁপে সব, আম দেখো দু ঝুড়ি আম, পেঁপে, কাঁঠাল। পেকেও গেছে কতগুলো পেঁপে, এই দেখো পেঁপে কত বড় বড় সাইজ আমাদের গাছের পেঁপে। লেবু গাছের কি দেখাবো, ছোট ছোট সব তলায় পড়ে রয়েছে।
এখনও ছোট ছোট লেবু হয়ে রয়েছে, দেখেছো? মৌসুমি লেবু। সেই সবেদা গাছ ভেঙে গেছে, লেবু গাছটাও গেছে, দেখতেই পাচ্ছ মুড়ো হয়ে। ঝড় কালকে ঝড়ে ছোট ছোট সবগুলোই গেছে, সব উল্টে পাছড়ে দুর্মে মুচড়ে গেছে। খারাপ লাগছে সত্যি কথা। ছোট্ট ছোট লেবু হয়েছে তো, এখনই বড় হয়নি, তোমাদের ভিডিও করে দেখাই, এখনও বড় হয়নি। দেখো কি খারাপ লাগছে, সব গাছগুলো নষ্ট হয়ে গেল। আমরা কিন্তু চাষা না, আমাদের বাড়িতে অনেক জায়গা আছে, তাই জন্য সব দেখো লাল গাছ, লাল শাকের বিচিগুলো সব নষ্ট হয়ে গেল। একটু একটু করে হচ্ছে লঙ্কা, ওই যে তোমার বেগুন। আর কি বলবো বন্ধুরা, টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। সবগুলো নষ্টই হয়ে গেল। ছোট পেঁপেগুলোও ছিঁড়লাম, সেগুলোও দেখালাম। খারাপ লাগছে। এখন লোকেকে সব দান ধ্যান করতে হবে, আর কিছু করার নেই। গাছপালাগুলো সব শেষ হয়ে গেল।